ভুলবো না ভোলা যায় নাকি বীর শহীদানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি বীর শহীদানের স্মৃতি। রক্ত দিয়ে জীবন দিয়ে জ্বালালে দিনের বাতি, ভুলবো না ভোলা যায় নাকি বীর শহীদানের স্মৃতি। আল্লাহু আকবার বলেন, আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। ভুলবো না ভোলা যায় নাকি বীর শহীদানের স্মৃতি, রক্ত দিয়ে জীবন দিয়ে জ্বালালে দিনের বাতি, ভুলবো না ভোলা যায় নাকি বীর শহীদানের স্মৃতি। আল্লাহু আকবার। আল্লাহর দিন আল্লাহর জমিনে করেছ বিজয়ী তোমরাই, ন্যায় ইনসাফের ধ্রুব পতাকা তুলে ধরেছো তোমরাই। আল্লাহর দিন আল্লাহর জমিনে করেছ বিজয়ী তোমরাই, ন্যায় ইনসাফের ধ্রুব পতাকা তুলে ধরেছো তোমরাই। আল কোরআনের আহ্বানে নির্যাতিদের পাশে দাঁড়ালে, আর সে আজিমের প্রতিবেশী হলে পেলে জান্নাতের বাড়ি। ভুলবো না ভোলা যায় নাকি বীর শহীদানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি বীর শহীদানের স্মৃতি। রক্ত দিয়ে জীবন দিয়ে জ্বালালে দিনের বাতি, ভুলবো না ভোলা যায় নাকি বীর শহীদানের স্মৃতি। আল্লাহু আকবার। হানজালা বীর হামজা মুসআব বিন উমাইরের সাথে ঘোরস কত ঈদ আনন্দে ফেরদাউসের কাননে। হানজালা বীর হামজা মুসআব বিন উমাইরের সাথে ঘুরছ কত আনন্দে ফেরদাউসের কাননে, শাহাদাতের খুন রাঙ্গা পথে চলছি সদা চলব ছুটে, নেই ক্ষতির কোনো ভীতি আমাদের, হয়তো শহীদ নয় হব গাজী। ভুলব না ভোলা যায় নাকি বীর শহীদানের স্মৃতি, ভুলব না ভোলা যায় নাকি বীর শহীদানের স্মৃতি। রক্ত দিয়ে জীবন দিয়ে জ্বালালে দিনের বাতি, ভুলব না ভোলা যায় নাকি বীর শহীদানের স্মৃতি। রক্ত দিয়ে ফাঁসি নিয়ে জ্বালালে দিনের বাতি, ভুলব না ভোলা যায় নাকি বীর শহীদানের স্মৃতি। ওয়াল্লাহর বান্দারা, জীবন প্রদীপ একদিন নিভে যাবে, সুন্দর করে বুঝতে হবে। আমার আল্লাহ ডাক দিয়ে বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নিশ্চয় যারা ঈমান এনেছে ও আমিলুস সালিহাত, ভালো কাজ করেছে, আল্লাহ বলেন লাহুম জান্নাত, আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দিব, যেই জান্নাতের তলদেশ দিয়ে ঝর্ণা দ্বারা প্রবাহিত হতে থাকবে। আল্লাহর বান্দার একদিন তো মরে যাব, ওই জান্নাতে যাওয়ার জন্য আমাদের কাজ করে মাহফিলে বসে একটা সিদ্ধান্ত নিয়ে নিতে হবে। পৃথিবীর ইতিহাসে মুসলমান মেয়েদের ভিতরে শহীদ হয়েছিলেন প্রথম, আমার প্রিয় ভাইয়েরা বুঝবেন ভালো করে, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের জন্য প্রথম তিনি শহীদ হয়ে গিয়েছিলেন। একটু মারহাবা জোরে বলেন। মা বোনেরা বুঝবেন ভালো করে, মা তোমার নাম সুমাইয়া আছে, তোমার নাম আসিয়া আছে, তোমার নাম মা ফাতেমা আছে, কিন্তু কোনোদিন কি ভেবে দেখেছ আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনাকে তুমি কোনোদিন জানো গো মা? আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ঈমান আনলেন আল্লাহর প্রতি, কালিমা পড়লেন বিশ্ব নবীর কালেমা। আবু জাহেল ডাক দে বলে, সুমাইয়া শুনেছি তুমি নাকি কালেমা পড়েছ। সুমাইয়া ডাক দে বলে, হ্যাঁ কালেমা পড়েছি, আমি আল্লাহর দিন আল্লাহর জমিনে কায়েম করার সিদ্ধান্ত নিয়েছি, কালেমা পড়েছি, আমি জান্নাতে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। একটু মারহাবা জোরে বলেন।
আবু জাহেলের দলের লোকেরা সুমাইয়ার বাড়িতে গিয়ে প্রস্তাব দিয়ে দেওয়া হলো, ও সুমাইয়া শোনো, কালেমার মালা যদি গলায় থেকে খুলে না পড়া দাও, ইমানটা যদি তুমি পরিত্যাগ না করো, তুমি কি জানো এমন শাস্তি তোমারে দিয়ে দিব যে শাস্তির কথা কোনোদিন তুমি ভুলতে পারবে না, ভুলতে পারবে না। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হলো। কলেজার টুকরা সন্তানটাকে এক পাশে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হলো। মা সন্তানের দিকে তাকায়, মা সন্তানের দিকে তাকায়, সন্তান মায়ের দিকে তাকায়। মায়ের সামনে সন্তানকে কেউ যদি আঘাত করে, পৃথিবীর কোনো মা কিন্তু সইতে পারে না। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সন্তানের দিকে তাকায় বলে, বেটা রে, ইসলাম গ্রহণ করার কারণে আবু জাহেলের দলের লোকেরা আমাদের উপর অত্যাচার শুরু করে দিয়েছে, নির্যাতন শুরু করে দিয়েছে। বেটা, আমি তোমারে আল্লাহর কসম দিয়ে বললাম, ঈমান কোনোদিন তুমি পরিত্যাগ করবা না, পরিত্যাগ করবা না। আবু জাহেল বলে, সুমাইয়া রে, তোমার সন্তানটাকে পৃথিবী থেকে বিদায় করে দিয়ে দিব, তুমি যদি ইসলাম না ছাড়ো, তুমি যদি ঈমান না ছাড়ো, তোমার সন্তানটাকে তোমার চোখের সামনে থেকে বিদায় করে দিয়ে দিব। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আমার সন্তানটাকে মারতে মারতে মেরেও যদি ফেলে দাও, আমি সুমাইয়া কোনোদিন ঈমান ত্যাগ করব না, করব না, করব না। মারহাবা জোরে বলেন। আবু জাহেল রেগে গেল। সুমাইয়াকে দুইটা হাত দুই দিকে টান টান করে বেঁধা বাঁধা শুরু হয়ে গেল। ডান হাত বাঁধা, বাম হাত বাঁধা, দুই পা শক্ত করে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বেঁধে দেওয়া হলো। ডান দিকে তাকায় দেখে হাতটা বাঁধা, বাম দিকে তাকায় দেখে হাতটা বাঁধা। হাতের বান্ধনটা এত শক্ত, রক্ত চলাচল মনে হয় বন্ধ হয়ে যাবে। পায়ের দিকে তাকায় দেখে পাটা এত শক্ত করে বেঁধে দিয়েছে, পা থেকে রক্ত চলাচল মনে হয় বন্ধ হয়ে গেছে। এমন সময় সন্তান মায়ের দিকে তাকায় ডাক দে বলে, মা, এত কষ্ট আবু জাহেল দেয়, সহ্য করা কঠিন হয়ে গেছে গো মা। আল্লাহর নবী এমনই সময় ওই পথ দিয়ে যখন যাচ্ছিলেন, সুমাইয়া নবীর দিকে তাকায়, আমার নবীর দিকে তাকায়। আল্লাহর নবী শুধু তাকায় একটা কথা বলেছিলেন, আল্লাহ আম্মারের পরিবারের প্রতি, ইয়াসারের পরিবারের প্রতি মালিক রে তুমি রহমত নাজিল করে দিও। আল্লাহ সুমাইয়ার পরিবারের প্রতি, ইয়াসারের পরিবারের প্রতি আল্লাহ আমি নবী দোয়া করে দিলাম, জান্নাতের ভিতরে এই পরিবারের জন্য আল্লাহ তুমি একটা ঘর বানাইয়ে দিয়ে দিও। আল্লাহর নবীর চোখ ভেজা, আল্লাহর নবী তাকালেন। সুমাইয়া ভেবেছিল নবী হয়তো বাজবে, আম্মার বিন ইয়াসির ভেবেছিল নবী মনে হয় আসবে, কিন্তু না না, নবী সেখান দিয়ে চলে গেলেন। সুমাইয়া ইমানের প্রতি ইস্তেকামাত থাকলো, আম্মার ইমানের প্রতি ইস্তেকামাত থাকলো, ইয়াসার ইমানের প্রতি ইস্তেকামাত থাকলো। মায়ের সামনে সন্তানকে মারে, কোনো মা সইতে পারে না। মায়ের চোখের পানিগুলো গড়াইয়া গড়াইয়া পড়ে। সন্তান ডাকতে বলে, মা আমি তোমার সন্তান, কালেমা পড়ার অপরাধের কারণে মা আবু জাহেলের দলের লোকরা আমার সাথে এরকম দুর্ব্যবহার করে। মা ডাক দে বলে, বেটারে তোমারে জানাই দিয়ে দিলাম, অপেক্ষা করো, দুনিয়ার কষ্টটা বাবা স্বীকার করে নিয়েছ। আমি তোমার মা হিসেবে বললাম, যতই তারা নির্যাতন করুক না কেন রে বেটা, ইমান ছাড়বা না, ইমান ছাড়বা না। আল্লাহর নবী বলেছে, ইমান নিয়ে কেউ যদি মারা যায় আল্লাহর জান্নাতের মেহমান তারা হয়ে যাবে, অপেক্ষা করো। সন্তান মায়ের দিকে তাকায়, মা সন্তানের দিকে তাকায়, চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে। সুমাইয়ার কাছে আবু জাহেল এসে ডাক দেয়, বলো সুমাইয়া রে, তোমার স্বামীকে মেরেছি, তোমার সন্তানকে মেরেছি, এখন তোমার শরীরে আঘাত করা শুরু করে দিয়েছি, বলো ইমান ছাড়বা না, ইমান নিয়ে তুমি মরে যেতে চাও, ইমান যদি রাখতে গিয়ে তোমার যদি জীবন চলে যায়, বলো তুমি ইমান রাখবা না এই পৃথিবীতে বাঁচতে চাও? একজন মেয়ে মানুষ সুমাইয়া আওয়াজ করে ডাক দেয়, বলে আবু জাহেল রে, মরতে রাজি আছি কিন্তু ইমান বিক্রি করতে রাজি না। আল্লাহু আকবার বলো। সম্মানিত নলকাবাসী, আবু জাহেল রেগে গেল। সুমাইয়ার সামনে সন্তানটাকে দুইটা পা দুইটা উটের সাথে বেঁধে দেওয়া হলো। কিতাবের ভিতরে পড়লাম, দুইটা উটকে হাঁকায় দেওয়া হলো।
সন্তান সামনের দিকে যায়, দুইটা উট দুই দিকে চলে গেল, দুই দিকে ফাঁকা হয়ে যাচ্ছে। চোখের সামনে, মায়ের সামনে সন্তানের দুইটা পা দুই দিকে ফেটে গিয়ে গোটা বডিটা দ্বিখণ্ডিত হয়ে গেল। একটা উট একটা পা নিয়ে যায়, আর একটা উট আর একটা পা নিয়ে যায়। রক্তগুলো গড়ে গড়ে মরুভূমির বালুগুলো লাল হয়ে যায়। মা তাকায় তাকায় দেখে, মায়ের চোখের পানিতে বুকটা ভেসে যায়। সন্তানের দুই দিকে যখন উটগুলো চলে, সন্তান মায়ের দিকে তাকায় বলে, মা অপেক্ষা করো, জান্নাতের সিঁড়িতে তোমার সাথে আমার দেখা হয়ে যাবে মা। সন্তান শহীদ হয়ে যায়, মা বুক ফাটা কান্না করে। পৃথিবীর কোন মানুষ মায়ের আর্তনাদ শোনে না। তখন আবু জাহেল মেরেছে, এখন আবু জাহেল নাম কারো নাই, কিন্তু আবু জাহেলের দলের লোকের এখনো কোরআনওয়ালাদেরকে মারে রে। মৃত লাশের উপরে সুরে উল্লাস প্রকাশ করে, তাদের মায়া হয় না, মায়া হয় না। নলকার ভাই, তোমাদেরকে জানাই দিয়ে গেলাম, ইন্নাল্লাযিনা আমানু, ইমান বড় কঠিন জিনিস, ইমান ঠিক রাখা কঠিন জিনিস। সন্তানটাকে হারালেন মা, ইমান হারালেন না। সুমাইয়ার কাছে আবু জাহেল ডাক দে বলে, সুমাইয়া রে, তোমার স্বামী পৃথিবী থেকে বিদায় হয়ে যাবে, তোমার সন্তান পৃথিবী থেকে বিদায় হয়ে যাবে। এখন সিদ্ধান্ত নিয়েছি তোমার মতো সুমাইয়াকে পৃথিবী থেকে এখন বিদায় করে দিয়ে দেবে। একটা কথা হ্যাঁ বলো, আমরা তোমাকে ছেড়ে দিব, আর যদি না বলো তোমাকে ছাড়বো না, তোমাকে পৃথিবী থেকে বিদায় করে দিয়ে দিব। মহিষী মহিলা সুমাইয়া আবু জাহেলের দিকে তাকায়া বলে, শহীদ মৃত্যু যাদের হয় আল্লাহর জান্নাতের মেহমান তারা হয়ে যায়। আমার জীবন প্রদীপ একদিন নিভে যাবে, নিভে যাবে রে আবু জাহেল, আমি ইমান ছাড়ব না, ইমান ছাড়ব না। আবু জাহেল শেষবারের মতো বলল, সুমাইয়া বলো ইমান ছাড়বা কিনা? সুমাইয়া বললেন না। আবু জাহেল বলল, ও রাখালেরা রে, ও সৈনিকরা রে, সুমাইয়ার হাতের বাঁধনগুলো শক্ত করে বেঁধে দাও, পায়ের বাঁধনগুলো শক্ত করে বেঁধে দাও। আবু জাহেল চাবুক উঠায়া নিয়া সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার শরীরে একটা করে চাবুক দিয়ে বাড়ি মারে, মাংসগুলো ফেটে ফেটে রক্তগুলো গড়িয়ে গড়িয়ে গোটা বডি থেকে লাল হয়ে যায়। এক পরে যে একটা করে আঘাত করে, সুমাইয়ার গোটা বডিটা চাবুকের আঘাতের কারণে মাংসগুলো ফেটে রক্তগুলো বেরিয়ে যায়, গোটা বডিতে শুধু রক্ত আর রক্ত। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যেইখানে আঘাত করার কারণে শরীরটা ফেটে যায়, ফাটা জায়গার দিকে শুধু তাকায়া বলে, শরীর রে, কিয়ামতের ময়দানে সার্টিফিকেট দিবি, সাক্ষী দিবি রে, আমার এই শরীরটা ঈমান আনার জন্য ত্যাগ করে দিয়েছি। আঘাতের পরে আঘাত, সুমাইয়ার দুই হাত বাঁধা, দুই পা বাঁধা, নড়তে পারে না। এক পর্যায়ে রক্তগুলো গড়িয়ে গড়িয়ে পড়ে। আবু জাহেল বলল, সুমাইয়ার ঈমান ছেড়ে দাও। সুমাইয়া ডাক দে বলে, আবু জাহেল রে, আমি ঈমান ছাড়ব না, ঈমান ছাড়ব না। আবু জাহেল রেগে গিয়ে বলল, তোমরা কেডা রে? একটা কি ভরসা আমার কাছে এনে দিবে না? একটা কি ভরসা তোমরা এনে দিবে না? কিতাবের ভিতরে পড়লাম, আবু জাহেল সুমাইয়ার গোটা বডি থেকে রক্ত মাখা কাপড়গুলো বলল, খুলে ফেলে দাও। মেয়ে মানুষ, হাত বাঁধা পা বাঁধা। আমার প্রিয় ভাইয়েরা, আবু জাহেলের আদেশে একটা একটা করে কাপড় যখন খোলে, সুমাইয়া হাতটা উঠাইতে পারে না, পাটা নড়াইতে পারে না, শুধু চোখটা আকাশের দিকে তাকায়া বলে, আল্লাহ, ইমানের কারণে আজকে আমার সতীত্বটা পর্যন্ত লোকেরা দেখতেছে, মালিক রে, তুমি আমার সতীত্বটাকে একটু নিরাপত্তা দিবে না। কিতাবের ভিতরে পড়লাম, সুমাইয়ার শরীর থেকে যখন পোশাকগুলো খোলে রে, আল্লাহর জান্নাতি একটা পোশাক নিয়ে এসে সুমাইয়ার গোটা বডির সাথে পরাইয়া দিয়ে দেওয়া হয়। সুমাইয়ার গোটা বডি থেকে রক্তগুলো পড়ে, শরীরটা দুর্বল হয়ে গেছে, কথা বলতে পারে না। আবু জাহেল শেষবারের মতো বলল, আনো দেখি, আমি বলবো সুমাইয়া ইমান ছেড়ে দাও। সুমাইয়াকে বলল, শেষ কথা তোমারে জানাই দিয়ে দিলাম, ইমাম যদি না ছাড়ো এখনই তোমার জীবন প্রদীপ আমি নিভিয়ে ফেলে দিব। সুমাইয়া চিৎকার করে বললেন, আবু জাহেল রে শুনে নাও, আমার বডি থেকে রক্তগুলো গড়িয়ে গড়িয়ে পড়তেছে, প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ আমার আল্লাহর কাছে সাক্ষ্য দিবে। আবু জাহেল, তোমারে জানাই দিয়ে দিলাম, সন্তান চলে গেছে, স্বামী চলে গেছে রে, আমি সুমাইয়াও সেই পথেই যাব, কিন্তু ইমান ছাড়ব না। আবু জাহেল রেগে গিয়ে একটা বর্ষা নিয়ে এসে সুমাইয়ার গোটা বডিতে কাপড় নাই, কাপড় নাই, বর্ষাটা হাতে নিয়ে এত রেগে গেল আবু জাহেল, নিজের হাতটা দিয়ে বর্ষাটা শক্ত করে ধরে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর জরায়ু বরাবর এত জোরে আঘাত করে টান দিয়ে দিল। কিতাবের ভিতরে পড়লাম, এক পাশ দিয়ে ঢুকে আর এক পাশ দিয়ে বর্ষাটা বেরিয়ে গেছে। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা কথাই শুধু বলেছিল, আল্লাহ তুমি ছাড়া এই দুনিয়াতে আমার আর কেউ নেই, কেউ নেই। দুইটা বর্ণনা পেয়েছি, আর একটা ঘা যখন মেরে দেওয়ার পর সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার আমার প্রিয় ভাইয়ের গুপ্তাঙ্গের ভিতরে বর্ষাটা মেরে দিয়েছে। এক পাশে কালা থাকে, এক পাশে দিয়ে ঢোকার পরে যখন বের হয়ে গেছে, আবু জাহেল এত রেগে গেছে, রেগে গিয়ে বর্ষাটা ধরে এমন জোরে টান দিয়েছে, গোটা গুপ্তঙ্গটা ভেদ করে একটা অংশ যেন সামনের দিকে বেরিয়ে গেছে রক্ত খননের মধ্য দিয়ে। জান্নাতি মহিলা সুমাইয়া ইমানের কারণে আল্লাহর জান্নাতের মেহমান যখন হয়ে যাবে, একটা কথাই বলেছিল, আবু জাহেল রে শুনে নাও, তোমারে জানাইয়া দিয়ে দিলাম, আমি সুমাইয়া যেখান থেকে এসেছিলাম রে, আবার সেই রবের দরবারে চলে গেলাম, জীবন দিয়ে দিলাম, কিন্তু ইমানটা আমি দিলাম না, ইমানটা দিলাম না। নলকারো ভাইয়েরা পায়ে হাত দিয়ে আজকে বলে গেলাম রে, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ইমান এনেছে, ইমান ছাড়া জান্নাতে যদি যাওয়া না যায়, না যায়, কি লাভ এই দুনিয়াতে বেঁচে থাকার, কি লাভ ক্ষমতার। একটা কথা বলে গেলাম, যতদিন বাঁচব রে ইমান নিয়ে আমরা বাঁচতে চাই। ইমান নিয়ে বাঁচতে গিয়ে আল্লাহর ওয়ালিরা শহীদ হয়ে গেছে, ইমান নিয়ে বাঁচতে গিয়ে কেউ রিমান্ডে গিয়েছে, ইমান নিয়ে বাঁচতে গিয়ে কেউ ফাঁসির দড়ি গলায় ঝুলিয়ে দিয়েছে।
ইমান নিয়ে বাঁচতে গিয়ে কত মানুষ চোখের সামনে মৃত্যুর কোলে ঢলে পড়েছে রে। মায়ের সামনে সন্তানটা লাশ হয়ে ফিরে এসেছে, সন্তানের কথা বলে নাই, মা বলেছে আমার একটা সন্তান হারিয়েছি, গোটা পৃথিবীর মুসলমানেরা আমার সন্তান হয়ে গেছে। মা বোনেরা, আপনাদের কাছে একটা কথা বলে দিয়ে গেলাম, সন্তান যদি নেক সন্তান হয়, মরে যাওয়ার পরে ওই সন্তানটা আপনার জন্য যখন দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ বলেছেন ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। সন্তান যখন পিতার জন্য দোয়া করবে, মাতার জন্য দোয়া করে বলবো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ তখন ডাক দিয়ে বলে, বান্দার কাঁদিস না, কাঁদিস না, যা যা, তোর মাই তো 10টা মাস তোর মতো সন্তানটাকে পেটের ভিতরে ধারণ করে রেখে দিয়েছিল। প্রসব বেদনা উঠেছিল তোমার মায়ের, লক্ষ লক্ষ মানুষ তাকায় দেখে রে, কেউ পাশে আসে না। তোমার মা মৃত্যু যন্ত্রণার মতো প্রসব বেদনা সহ্য করে 2 লিটারের মতো রক্ত জমিনে ঢেলে দিয়া তোমার মতো সন্তানটাকে দুনিয়ার মুখ দেখাইছি রে। না খেয়ে খেয়ে 2টা বছর তোমার মতো সন্তানটাকে দুধ পান করাইছি। দুধ পান করানোর সময় তুমি সন্তান তোমার মায়ের স্তনে যখন কামড় দিয়েছো, দাঁত দিয়ে তোমার মায়ের স্তনটা ব্যথায় ভরে গেছে, কিন্তু তোমার কাছ থেকে তোমার মায়ের স্তনটাকে সরায় দেয় নাই। আজকে তোমার মা কবরে, বান্দারে তোমার মায়ের কথা মনে করে চোখ ভিজিয়ে ভিজিয়ে তুমি যখন দোয়া করতেছো, আমি আল্লাহ তোমারে বলে দিলাম, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দারে নিরাশ হয়ে যেও না। তুমি যখনই বলেছো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, তোমার মতো বান্দার চোখের পানি নাকের ডগায় আসার আগেই রে আমি আল্লাহ তোমার মা বাবার কবরে আযাব মাফ করে দিয়েছি।